আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মরিশাসের রাজধানীতে। জাস্ট আমি আপনাদের একটা ছোট্ট একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে মরিশাসের যে পোর্ট লুইসের যে খোলা বাজারটা, দেখেন কি পরিমাণ জ্যাম ভাই, আমি ঢুকতেই পারতেছিলাম না ভিতরে। দেখেন যাওয়ার অবস্থা নাই, এত পরিমাণ মানুষ। এখন তো একটু কম। জাস্ট আমি আসলে যখন যাচ্ছিলাম আমার ভিডিও করার কোনো প্ল্যান ছিল না। জাস্ট এখন তো একটু কমছে, আমার মনে হচ্ছে যে এখন একটু কম। আমি যে সময় আসছিলাম সেই সময় একদম মানে মানুষের কারণে মানে আমি যাইতে পারতেছিলাম না রাস্তা দিয়ে, এত পরিমাণ জ্যাম ছিল, এত পরিমাণ, অবাক করা কাণ্ড। দেখতে পাচ্ছেন কি কি ভিড়, ভিড়টা কেমন দেখেন। তবে এই যে ভিড়টা দেখলেন, এই ভিড়টা কিন্তু আসলে এই এরিয়ার মধ্যেই একটু বেশি ভিড়। তো অন্য এরিয়াতে এতটা ভিড় আসলে সচরাচর দেখা যায় না। তো আর বিশেষ কারণ হচ্ছে শনি এবং রবিবার এই দুই দিনে বিশেষ করে অতিরিক্ত মানে প্রচুর পরিমাণ ভিড় থাকে এই জায়গাগুলোতে।